ট্রলি ব্যাগে করে প্রায় এগারো লক্ষ টাকার গাঁজা পাচারের পথে দুজনকে গ্রেপ্তার করল মালদা জিআরপি। ধৃত দুজন ট্রলি ভর্তি গাঁজা নিয়ে মালদা টাউন স্টেশনে দাঁড়িয়েছিলেন। সেই সময় মালদা জিআরপি গোপন সূত্রে খবর পেয়ে দুজনকে আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় সাতাশ হাজার দুশো তেতাল্লিশ কেজি গাঁজা। জিআরপি সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম ঝন্টু সরকার, বয়স পঁয়ত্রিশ, বাড়ি মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার নরসিংহপুর গ্রামে। অপরজনের নাম গোবিন্দ উপাধ্যায়, বয়স তেত্রিশ, বাড়ি দক্ষিণ দিল্লির বাদারপুর থানার ফিটু রোড এলাকায়। উদ্ধার করা গাঁজা দিল্লিতে পাচার করা হতো বলে জিআরপি সূত্রে জানা গিয়েছে। জিআরপি আইসি প্রশান্ত রায় জানান, ধৃতদের এদের মালদা টাউন স্টেশনে দাঁড়িয়েছিলেন দিল্লি যাওয়ার উদ্দেশ্যে। গোপন সূত্রে খবর পেয়ে দুজনকে আটক করে। এরপর তাদের কাছে থাকা দুটি ট্রলি ব্যাগ তল্লাশি চালালে প্লাস্টিকে মোড়া গাঁজা উদ্ধার হয়। ধৃতদের আদালতে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.